আমার এই চ্যানেলের প্রতিটা প্রশ্ন যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকটা বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রাজা রামমোহন রায়ের সমাধি কোথায় অবস্থিত? উত্তরটি হলো ব্রিস্টলে অবস্থিত রাজা রামমোহন রায়ের সমাধি। নেক্সট প্রশ্ন, স্যান্ডস্টোন কোন ধরনের পাথরকে বলা হয়? উত্তরটি হলো সেডিমেন্টারি স্যান্ডস্টোন পাথরকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো সেডিমেন্টারি পাথরকে বলা হয় স্যান্ডস্টোন পাথর। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপ কী ছিল? উত্তরটি হলো গ্রিনল্যান্ডকে বলা হয় পৃথিবীর বৃহত্তম দ্বীপ। উত্তরটি হলো গ্রিনল্যান্ডকে বলা হয় পৃথিবীর বৃহত্তম দ্বীপ। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জেনেভায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো জেনেভায় অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ অধিবেশন অনুষ্ঠিত হয়। উত্তরটি হলো বৈশালী। নেক্সট প্রশ্ন, পুনরায় ব্যবহারযোগ্য শক্তির উৎসকে কি বলা হয়? উত্তরটি হলো পেট্রোলিয়াম বলা হয় পুনরায় ব্যবহারযোগ্য শক্তির উৎসকে। উত্তরটি হলো পেট্রোলিয়াম বলা হয়। নেক্সট প্রশ্ন, পন্ডিচেরির সন্ধি কোন সালে স্বাক্ষরিত হয়? উত্তরটি হলো 1754 সালে পন্ডিচেরির সন্ধি স্বাক্ষরিত করা হয়। উত্তরটি হলো 1754 সালে পন্ডিচেরির সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, কোন নদী ভারতীয় গঙ্গা উপত্যকার অংশ নয়? উত্তরটি হলো যোগ নদী ভারতীয় গঙ্গা উপত্যকার কোনো অংশ নয়। উত্তরটি হলো যোগ নদীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পাকিস্তান নামটি প্রবর্তন করেন কে? উত্তরটি হলো রহমত আলী পাকিস্তান নামটির প্রবর্তন করে থাকেন। উত্তরটি হলো রহমত আলী। নেক্সট প্রশ্ন, কোন সালে ন্যাশনাল পার্টি স্থাপিত হয়? উত্তরটি হলো 1999 সালে ন্যাশনাল পার্টি স্থাপন করা হয়। উত্তরটি হলো 1999 সালে ন্যাশনাল পার্টি স্থাপন করা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আপনার অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। Thank.